ফেরেশতারা বলল, আল্লাহ মানুষ সৃষ্টি কইরেন না। সব তৎকালীন সময়ের মধ্যে ফেরেশতাদের মধ্যে জিন ছিল, ইবলিশ শয়তান, সেও বলল আল্লাহ মানুষ সৃষ্টি কইরেন না। সবার না করার পরেও মায়া এবং মোহাব্বত করে সবচেয়ে সুন্দর একটা চেহারা দিয়ে, যেখানে চোখ থাকার দরকার সেখানে চোখ দিয়ে, যেখানে নাক থাকার দরকার সেখানে নাক দিয়ে, যেখানে মাথা থাকার দরকার সেখানে মাথা দিয়ে আমাদেরকে সুন্দর করে সৃষ্টি করেছেন কে? আরো জোরে বলেন, কে সৃষ্টি করেছেন? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তোমাকে সৃষ্টি করেই ক্ষান্ত হই নাই। দুনিয়ার জমিনে দেখো অলি গলিতে কুকুরগুলো ঘুরে, দুনিয়ার জমিনে দেখো সেই বন জঙ্গলের মধ্যে বাঘ এবং ভাল্লুকগুলো ঘুরে, তাদেরকেও আমি আল্লাহ সৃষ্টি করেছি আর তোমাকেও আমি আল্লাহ সৃষ্টি করেছি। আকাশের চাঁদটা দেখলে তুমি বলো চাঁদটা কত সুন্দর, কিন্তু আমি আল্লাহ সেই চাঁদের চেয়েও তোমাকে সুন্দর করে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলেন। সেই সুন্দর আদর স্নেহ করে যেই বান্দাগুলোকে আমি সৃষ্টি করেছি, আমি আল্লাহ চাই না আমার একটা বান্দা জাহান্নামে যাক, আমি আল্লাহ চাই আমার বান্দাগুলো রুজু হয়ে তওবা করে কার নিকট ফিরে আসুক। আরো জোরে বলেন, কার নিকট? এই জন্য আল্লাহ তাআলার নিকট ফিরে যেতে রাজি আছি তো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, গুনাহ যখন অনেক হয়ে যায়, হৃদয়টা যখন কঠোর হয়ে যায়, নিজেরা যখন আল্লাহ তাআলার কথা স্মরণ হলে হৃদয়টা গলে না, আপনার জন্য করণীয় কি? তওবার জন্য করণীয় হলো পাঁচটা কাজ। কয়টা? আরো জোরে বলেন কয়টা? আমি আপনাদেরকে পাঁচটা কাজের কথা বলেই ছেড়ে দেব। আমি আগেই বলেছি যে আমি মাঠ পর্যায়ের কোনো বক্তা না, যে কথাগুলো বলবো আমরা যেন এর উপর আমল করতে পারি এবং চেষ্টা করব আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই কথাগুলো মানার বুঝার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। তাহলে তওবা করতে হলে আমাদের জন্য করণীয় হলো পাঁচটা। কয়টা? পাঁচটা। পাঁচটা কাজ যদি করি তাহলে আমি তওবার উপর স্থির থাকতে পারবো। নতুবা যারা গুনাহ করে, গুনাহগারের অবস্থাটা হলো এমন, রাতের বেলা চুরি করে, ফজরের নামাজে তওবা করে, আবার পরের দিন রাতের বেলা চুরি করে, আবার ফজরে তওবা করে, আবার চুরি করে জিনা করে, ফজরে তওবা করে, তার এই তওবা তাকে গুনাহ থেকে ফিরাতে পারে না। আবার মাঝে মাঝে দেখবেন কিছু মানুষ অপরাধ করলে জবানে বলতে থাকে তওবা তওবা তওবা, বলে কি বলে না? এই তওবাও মানুষকে গুনাহ থেকে ফিরাতে পারে। তওবা করে পাঁচটা কাজ করার পর আল্লাহ তাআলা মানুষকে গুনাহ থেকে ফিরার তৌফিক দান করেন। কয়টা বলেন? আরো জোরে বলেন কয়টা?
আপনারা কি জিমায় যাইতেছেন? রাত একটা পর্যন্ত বারোটা পর্যন্ত মাহফিল হবে, এখনই যদি জিমায় যান তাহলে কিভাবে বুঝবেন? তাহলে আজকের মেডিসিন নিয়ে যাব। তওবা করে কয় কোন কয়টা কাজ করলে আল্লাহ তাআলা তওবার উপর অটল থাকার তৌফিক দেয়? পাঁচটা কাজ। এক নাম্বার হলো আপনি একনিষ্ঠতার সাথে এখলাসের সাথে প্রথমত তওবা করতে হবে। প্রথমত কি করতে হবে বলেন? তওবা করতে হবে এখলাসের সাথে, যে আমি গুনাহ ছেড়ে দিচ্ছি। তওবাটা কিভাবে করবেন? সবচেয়ে মজার বিষয় হলো তওবা কিভাবে করব এটাও আমরা জানি না। আস্তাগফিরুল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন সবাই। তওবা কিভাবে করব সেটাও আমরা জানি না, অথচ নিজেরা বলি আমরা মুসলমান ইমানদার। তওবা কিভাবে করব? তওবা অনেকে গিয়ে বলে, হুজুর আমরা এই যে আপনাদের পাশের মসজিদের ইমাম সাহেব, আমার কাছে এক মুসল্লি গেছেন, হুজুর তওবা কিভাবে করব, তওবা কিভাবে করব এটাও আমরা জানি না। এই জন্য আল্লাহ বলেন কি, এই তাসবিহটা পারেন না কে কে? দুই হাত তুলে দেখেন। এমন কেউ আছেন যে আস্তাগফিরুল্লাহ এই শব্দটুকু পারেন না? এমন কেউ আছেন? আস্তাগফিরুল্লাহ বলাটাই হচ্ছে তওবা। আস্তাগফিরুল্লাহ বলাটাই কি? তওবা। মানে আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতেছি, আল্লাহ আপনি আমারে ক্ষমা করে দেন, আপনি আমাকে কি করে দেন? ক্ষমা করে দেন। ইংরেজিতে আমরা বলি না সরি, যে ভুল হয়ে গেছে। দেখবেন অনেক বড় অপরাধ যদি করে ফেলেন, কিছু কিছু রাষ্ট্র আছে এমন, তাদের সামনে দাঁড়ায় বললেই চলে যে সরি। আপনি যদি বলেন যে সরি, তারা আপনাকে মাফ করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, আলিশান দরবারে তওবা এবং ক্ষমা প্রাপ্ত হওয়ার জন্য তাসবিহ হলো আস্তাগফিরুল্লাহ। এই জন্য আস্তাগফিরুল্লাহ বললেই আল্লাহ তাআলার যত ক্রোধ আছে বান্দার প্রতি, আল্লাহ তাআলার যত রাগ আছে বান্দার প্রতি, সব মিটে যায়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আস্তাগফিরুল্লাহ প্রথম হচ্ছে আমরা কি বলবো বলেন? আস্তাগফিরুল্লাহ। দুই নাম্বার হব হলো যেই গুনাহ করেছি, যেমন আমি আগে জিনা করতাম, জিনা থেকে ফিরার জন্য আমি আস্তাগফিরুল্লাহ বলেছি। আমি নামাজ ছেড়ে দিতাম, নামাজ ছাড়ার জন্য আমি আস্তাগফিরুল্লাহ বলেছি। আমি চুরি করতাম অথবা ঘুষ খাইতাম, যে কোনো গুনাহ করতাম, গুনাহের কারণে যেহেতু আস্তাগফিরুল্লাহ বলেছি, তাই আমার মনের ভিতরে দুই নাম্বার হলো আমি শক্তভাবে দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে, আর কোনো দিন এই গুনাহটা আমি করব না, এই গুনাহটা আর কোনোদিন করব না, এই দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে। তিন নাম্বার হলো যে আপনি যেই গুনাহটা করেছেন, এই গুনার প্রতি আপনার ভালোবাসা নয়, একটা ঘৃণা সৃষ্টি করতে হবে। যেমন আগে আপনি ভাবতেন যে চুরি না করলে কালকে সকালে খাইতে পারবো না, যেমন ভাবতেন ঘুষের টাকা না হলে আমার সংসার চলবে না, ভাবতেন সুদের টাকা যদি না হয় তাহলে আমি সমাজের মধ্যে ধনী হতে পারবো না। এই সুদ, ঘুষ, চুরি, জিনা এগুলোর প্রতি ঘৃণা সৃষ্টি হতে হবে। কি তৈরি হতে হবে?
ঘৃণা সৃষ্টি হতে হবে, এটাকে ঘৃণা করতে হবে। আগে ভালোবাসতাম, এখন ঘৃণা করি। তিন নাম্বার হলো গুনাহটাকে ঘৃণা করতে হবে। চার নাম্বার হলো তারপরেও যদি আপনি গুনার প্রতি উদ্বুদ্ধ হন, তাহলে যাদের সাথে চললে গুনাহটা হয়, যেমন আপনি যেই বন্ধুদের সাথে চললে জিনা হয়, যেই বন্ধুদের সাথে চললে আপনার গুনাহ হয়, চুরি করতে নিয়ে যায় যে সকল বন্ধুগুলো, যেই সকল বন্ধুগুলো আপনাকে সুদ খাওয়া শিখায়, তাদেরকে ছেড়ে দেন আস্তে আস্তে, তাদের সাথে বন্ধুত্ব রাখবেন না। বন্ধুত্ব রাখবেন তার সাথে নামাজে নিয়ে যায় যে ব্যক্তি, বন্ধুত্ব রাখবেন তার সাথে যারে দেখলে কার কথা স্মরণ হয়? আরো জোরে বলেন কার কথা? আল্লাহ তাআলার কথা স্মরণ হয়। এমন আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক রাখবেন, বন্ধুত্ব রাখবেন, আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখবেন, বন্ধুত্ব রাখবেন। আর যেই ব্যক্তি আপনাকে গুনার দিকে নিয়ে যায়, যেই ব্যক্তি আপনাকে জিনার দিকে নিয়ে যায়, তার থেকে বন্ধুত্ব দূর করে দিতে হবে। বন্ধু ছেড়ে দিলেন, গুনাহটার প্রতি আপনি ঘৃণা তৈরি করলেন, তারপর আপনি তিন নাম্বার গুনাহটাকে ছেড়ে দেওয়ার দৃঢ় প্রতিজ্ঞা করলেন, আবার আস্তাগফিরুল্লাহ বললেন। চারটা আমল করার পরেও যখন আপনি গুনাহ ছাড়তে পারবেন না, তখন আপনার জন্য পাঁচ নাম্বার করণীয় হলো, আল্লাহর রসুলের প্রেসক্রিপশন থেকে জানা যায়, রসুল বলে, উম্মত হে, তোমার পাঁচ নাম্বার করণীয় হলো স্থানকে পরিবর্তন করো। কি? স্থানকে পরিবর্তন করো। যেই এলাকায় থাকলে তুমি চাঁদাবাজ হয়ে যাও, যে এলাকায় থাকলে তুমি জিনা করো, যে এলাকায় থাকলে তুমি সুদ খাও, যে এলাকায় থাকলে তুমি ঘুষ খাও, যেই অফিসের মধ্যে থাকলে তুমি মিথ্যা কথা বলো, সেই অফিস ছেড়ে দাও, সেই এলাকাটাকে ছেড়ে দাও, সেই বন্ধুগুলোকে ছেড়ে দাও। তোমার ঘুষ সুদের সব রাস্তাগুলো বন্ধ করে দিবেন কে? এই সব কিছুর পর যখন আপনি তওবার উপর অটল থাকবেন, আল্লাহ তাআলা আপনারে জান্নাতি বানাইয়া তারপর মৃত্যু দিবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে তওবা করার জন্য কয়টা জিনিস করতে হবে বলেন? এক নাম্বার হলো আস্তাগফিরুল্লাহ বলতে হবে। এক নাম্বার কি বলেন? আমি জিজ্ঞাসা করবো, সবক নিব। আমি জুমার মধ্যে সবক নেই, তাই আজকে এখানেও আপনাদের থেকে সবক নিব। এক নাম্বার হলো আস্তাগফিরুল্লাহ বলতে হবে। এক নাম্বার কি? দুই নাম্বার হলো যে গুনাহটাকে ছেড়েছি ওইটার প্রতি দৃঢ় প্রতিজ্ঞা হতে হবে। দুই নাম্বার কি? ওই গুনাহ থেকে ফিরার জন্য দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে। তিন নাম্বার হলো গুনার প্রতি ঘৃণা করতে হবে। চার নাম্বার হলো যে সকল বন্ধুদের সাথে চললে গুনাহ করা হয়, গুনাহের দিকে যাওয়া হয়, সে সকল বন্ধুদেরকে ছাড়তে হবে। পাঁচ নাম্বার হলো যে এলাকায় থাকলে গুনাহ হয় সেই এলাকাটাকেও ছেড়ে দিতে হবে। তাহলে বলেন তো তওবা করার জন্য কয়টা কাজ করতে হবে? পাঁচটা। কে বলতে পারবেন? একজন দাঁড়ায় বলেন। আজকের মাহফিলে এটা আপনাদের খোরাক হয়ে যাক। তওবা করার জন্য কয়টা কাজ করতে হবে বলতে পারবেন? বললেও পুরস্কার আছে। কে বলতে পারবে? পারবেন? বলেন কয়টা? মাশাআল্লাহ বলেন সবাই। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।
এই মাহফিল যদি হয় তাহলে বুঝতে পারবো একজন ভাই পাঁচটা জিনিস শিখলো। আপনি কি এর আগে এই পাঁচটা জিনিস পারতেন? দুই একটা জানতো, সবগুলো জানতো? এরকম দুই একটা আমরা সবাই জানি, কিন্তু সবগুলো সবাই জানি না। আল্লাহ তাআলা প্রত্যেকটা মাহফিল থেকে এইভাবে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। তাহলে আমাদেরকে তওবা করতে হবে। তওবা কেমন গুনাহগারকে আল্লাহ তাআলা কেমন গুনাহগারদেরকে তওবার কারণে ক্ষমা করে দেন। ঘটনা যদি শোনেন, বুখারী শরীফের একটা ঘটনা আপনাদেরকে শুনিয়ে দিব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে সহিহুল বুখারীর মধ্যে একটা ঘটনা এসেছে। একজন নারী মদিনার মধ্যে সে জিনা করেছে। কি করেছে বলেন? জিনা করেছে। আপনারা ঘটনা জানেন, তারপরেও সংক্ষিপ্তভাবে বলছি। জিনা করেছে, জিনার কারণে সে যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ইসলাম নিয়ে রিসার্চ করতেছে, মুসলমান হওয়ার পর সে জিনা করে ফেলেছে। কখন জিনা করছে? আরো জোরে বলেন কখন? এই ঘটনাটা জিজ্ঞাসা করবো, যে বলতে পারবো তার দশ টাকা দেবো ইনশাআল্লাহ। প্রস্তুত তো? তাহলে কানটাকে খরগোশের মতো দাঁড় করাতে হবে, পারবো না ইনশাআল্লাহ? সম্মানিত হাজিরিন, একজন নারী সাহাবী, একজন নারী মদিনার মধ্যে, কোন এলাকায় বলেন? মদিনার মধ্যে সে ইসলাম ধর্ম গ্রহণ করার পর জিনা করেছে। একদিন সে অনুভব করলো জিনা করাটা মহাপাপ, জিনাকারীকে শাস্তি দিবেন কে? আরো জোরে বলেন কে শাস্তি দিবেন? তার ভিতরে তাকওয়া চলে এসেছে, আল্লাহ তাআলার ভয় চলে এসেছে। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দৌড়ায়া গেলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এত গুনাহ করেছি, এত গুনাহ করেছি, আমার মনে হয় গুনাহটা মাফ হবে না। রসুল বললেন কোন গুনাহ করেছ? সে বলল আমি জিনা করেছি, জিনার কারণে আমার গর্ভে একটা সন্তান এসেছে। আল্লাহর রসুল বললেন জিনার শাস্তিটা কিন্তু মারাত্মক শাস্তি, কারণ যদি কোনো ব্যক্তি জিনা করে আর যদি বিবাহিত হয় তাহলে তাকে কোমর পর্যন্ত মাটিতে গেড়ে পাথর নিক্ষেপ করে হত্যা করতে হয়। নাউজুবিল্লাহ বলেন। তাহলে জিনাকারী নারী অথবা পুরুষ যদি বিবাহিত হয় কি হয়? মাসালাও কিছু শিখার দরকার আছে কি নাই? মাসালা শিখেন। যদি জিনাকারী পুরুষ অথবা নারী কি হয়? বিবাহিত, জোরে বলেন কি হয়? বিবাহিত হয়, তাহলে ইসলামের শরীয়ত বলে তাকে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করতে হবে, নাউজুবিল্লাহ বলেন। আর যদি জিনাকারী পুরুষ অথবা নারী অবিবাহিত হয় কি হয়? অবিবাহিত হয়, তাহলে তার শাস্তি হলো তাকে একশো বেত্রাঘাত দিতে হবে। কি দিতে হবে? কিন্তু আমরা সবাই জানি জিনা করলে একশো বেত্রাঘাত। কি একশো বেত্রাঘাত কাকে? যে বিবাহিত, বিবাহিত না, অবিবাহিত, তাকে একশো বেত্রাঘাত। আর যে বিবাহিত তাকে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে রেখে তারপর পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে, নাউজুবিল্লাহ বলেন। এখন আপনি বলবেন হুজুর এই যে বৈষম্য, আমরা তো বৈষম্য বিরোধী আন্দোলন করতেছি, আপনার ইসলামের মধ্যেই তো বৈষম্য রয়েছে, ঠিক কিনা?
এই প্রশ্ন আসে কি আসে না? অবিবাহিত একটা ছেলে মেয়ে জিনা করলো, তাকে আপনি বলতেছেন শুধু একশো বেত্রাঘাত দিবেন, আর বিবাহিত সে জিনা করলো, তাকে আপনি মাটিতে পুঁতে তারপরে হত্যা করবেন। এই বৈষম্য ইসলামের মধ্যে রইল। এই প্রশ্ন শুধু আমাদেরকে নয়, চোদ্দ শত বৎসর পূর্বে আল্লাহর রসুলকে করা হয়েছিল। কাকে? আল্লাহর রসুলকে প্রশ্ন করা হয়েছিল। আল্লাহর রসুল জবাব দিলেন, যারা বিবাহিত তারা দুইটা গুনাহ করে, আর যে ব্যক্তি অবিবাহিত সে একটা গুনাহ করে। কয়টা? একটা গুনাহ করে। যে বিবাহিত সে দুইটা গুনাহ করে জিনার মাধ্যমে, আর যে ব্যক্তি অবিবাহিত সে একটা গুনাহ করে। কয় দুইটা গুনাহ কিভাবে করে? কয় যে ব্যক্তি বিবাহিত, মনোযোগ সহকারে শুনবেন, আল্লাহ তাআলা তাকে বিবাহের মাধ্যমে যে স্বাদ উপভোগ করে, জিনার মাধ্যমে যে স্বাদ উপভোগ করে, এই স্বাদ উপভোগ করার সুযোগ আল্লাহ তাআলা তার বিবাহের মাধ্যমে দিছে কি দেয় নাই? দিছে কি দেয় নাই? একজন নারীকে আল্লাহ তাআলা নিয়ামত হিসেবে একজন পুরুষ দিয়েছে, আর একজন পুরুষকে আল্লাহ তাআলা নিয়ামত হিসেবে একজন নারী দিয়েছে বিবাহের মাধ্যমে। বিবাহ করলে এখন সে সেই নারীর সাথে থাকলে কোনো গুনাহ হয় না, সেই নারী এখন পুরুষের সাথে থাকলে কোনো গুনাহ হয় না, বরং যতবার ওই নারীর দিকে তাকাবে ততবার সোয়াব তাকে দিয়ে দিবেন কে? আরো চিৎকার দিয়ে বলেন কে? তার সাথে একবার থেকে একবার গোসল করলে একটা ফরজ আদায়ের সোয়াব দিয়ে দেন কে? তাহলে আল্লাহ তাআলা এটা নিয়ামত দিছেন কি দেন নাই? বিবাহিত পুরুষ যখন নাকি জিনা করলো তখন সে এই নিয়ামতকে অস্বীকার করল। আল্লাহ একটা নিয়ামতের সুযোগ করে দিছেন, কিন্তু সে নিয়ামতকে অস্বীকার করলে করে আরেকটা নারীর সাথে পরকীয়া করে সে জিনা করলো, ঠিক কিনা বলেন? এই জন্য তার শাস্তি হলো সে দুইটা গুনাহ করছে। এক হলো আল্লাহর নিয়ামতের অকৃতজ্ঞতা করেছে, দুই নম্বর হলো সে জিনা করেছে। তাহলে কয়টা গুনাহ করলো? দুইটা। দুই গুনার কারণে, জিনার কারণে তার শাস্তি হচ্ছে একশো বেত্রাঘাত, আর আল্লাহ তাআলার নিয়ামতের অকৃতজ্ঞতা করার কারণে এমন নাফরমানকে আল্লাহ তাআলা বলেন জমিনের মধ্যে কোমর পর্যন্ত মাটিতে গেড়ে রেখে তার পাথর নিক্ষেপ করে হত্যা করে দাও। তার মতো বান্দা আমার কি নাই দরকার? দুই নাম্বার হলো অবিবাহিতদের শাস্তিটা শুধু বেত্রাঘাত কেন বুঝছেন আপনারা? সুতরাং অবিবাহিতরা একটা গুনাহ করেছে, শুধু জিনাটাই করেছে, তারে তো আল্লাহ তাআলা একটা নারী হালাল করে দেয় নাই, মন চাইলেই নারীর কাছে যেতে পারে না। আবার মেয়েটাকেও আল্লাহ তাআলা একজন পুরুষ হালাল করে দেয় নাই, মন চাইলেই সে পুরুষের কাছে যাইতে পারে না। সুতরাং তার মনের ভিতরে শয়তানের কুমন্ত্রণা আসতেই পারে, তাই সে জিনা করেছে। তাহলে সে কয়টা গুনাহ করছে? একটা গুনাহ। এখন আপনাদের ভিতরে বলেন, বৈষম্যতার আর কোনো প্রশ্ন আছে? বৈষম্যতার প্রশ্ন আছে? ইসলামের প্রত্যেকটা পাঠ এরকম ঠিক বৈষম্যহীন, কিন্তু না বুঝার কারণে আমরা বলি বৈষম্য, ঠিক কিনা বলেন? ইসলামের মধ্যে কোনো বৈষম্য নাই, ইসলামের মধ্যে সমতা দিয়ে দিয়েছেন কে?
আজকে নারীবাদীরা গলা ফাটিয়ে বলতে চায় যে তারা বৈষম্যতা করে, কিন্তু ইসলাম হলো সাম্যতার ধর্ম, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা রসুলকে নির্দেশ দিলেন, রসুল আপনার কাছে যেই নারীটা এসেছে তার ফয়সালা হবে, তাকে মাটির নিচে অর্ধেক কোমর পর্যন্ত পুঁতে দিবেন। মনে আছে তো ঘটনা? ওই যে মদিনার নারী আসলো, আল্লাহর রসুল বললেন তোমার পেটের মধ্যে যেই সন্তান, শরীয়ত হলো যে কোনো নারী জিনা করার পরে তার পেটে যদি সন্তান চলে আসে তাহলে ওই সন্তানকে তুমি যতক্ষণ পর্যন্ত সন্তান প্রসব না হবে তাকে শাস্তি দেওয়া যাবে না, হত্যা করা যাবে, কারণ সে নিজে অপরাধ করছে, সন্তান কি কোনো অপরাধ করছে? সন্তান কোনো অপরাধ করে নাই। তাই আল্লাহ রসুল বলল তোমার সন্তান প্রসব হওয়ার পর, ভূমিষ্ঠ হওয়ার পর তুমি আসবে। সন্তান হওয়ার পর নারী খালি টেনশন, আমি গুনাহ করছি, আমার গুনাহ মাফ করাতে হবে। আল্লাহু আকবার বলেন। আমাদের ভিতরে যদি এই পেরেশানি থাকতো যে গুনাহ করেছি, গুনাহ ক্ষমা করাতে হবে, তাহলে রহমত এবং বরকত আমাদের সমাজের মধ্যে বৃষ্টির ন্যায় আসতো, ঠিক কিনা বলেন? ওই নারী বলল যে আমার গুনাহ ক্ষমা করাতে হবে। সন্তান হওয়ার পর নারীটা রসুলের কাছে দৌড়ে গেলেন। রসুল বললেন সন্তান কোথায়? দেখলো সন্তান এখনো বুকের দুধ খায়। আল্লাহর রসুল বললেন যে বুকের দুধ খাওয়া যখন শেষ হবে তখন তাকে নিয়ে আসবে। সন্তানের বুকের দুধ খাওয়া শেষ হলো, সন্তানের হাতে একটা রুটি দিয়ে ওই নারীটা নিয়ে আসলো। বলল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেখেন আমার সন্তান এখন আর দুধ খায় না, বাহিরের খাবার খায়। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল নারীর দিকে তাকাইয়া কেঁদে দিলেন যে নিজের গুনাহ মাফ করার জন্য সে কতটা আগ্রহ। আল্লাহর রসুল বললেন সাহাবায়ে কেরাম তার জন্য গর্ত করো। আল্লাহর রসুলের সাহাবীরা তার জন্য গর্ত করলেন, তাকে মাটি পর্যন্ত পুঁতে দিলেন। পুঁতে দেওয়ার পর মাসুম বাচ্চাটা দাঁড়ায়া দেখে।